আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আমরা আলোচনা করব পিতামাতার জন্য দোয়া। পিতামাতার জন্য আমাদের জন্য কত কি না করেন, আমাদের জন্য তাদের জীবন দিয়ে দেন, কিন্তু আমরা পিতামাতার জন্য কি করি? মরে গেলে তাদের কাছে জন্য 2-3 দিন ক্রন্দন করার পরে আর দোয়াও করি না। তো পিতামাতার জন্য সরাসরি কিতাব থেকে, কোরআন হাদিস থেকে আপনাদের সাথে আমি কিছু দোয়া শেয়ার করছি। অনেকে বাংলা উচ্চারণ সহ, এগুলো অনেক প্রয়োজনীয় দোয়া, এই জন্য আমি বাংলা উচ্চারণ সহ বই থেকে দেখাচ্ছি। সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর 24, আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিয়েছেন পিতামাতার জন্য এভাবে দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি সবাই কম বেশি পারি। আরো কিছু দোয়া এসেছে সূরাতুন নূহ আয়াত নম্বর 28, আল্লাহ শিখিয়ে দিয়েছেন রব্বি গফিরলি, নিচে এই যে উচ্চারণ দেওয়া এখানে, রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়ালা তাজিদির যালিমিনা ইল্লা তাবারা। অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করে দাও, আমার পিতামাতা ক্ষমা করে দাও, আর আমার গৃহে যারা মুমিন অবস্থায় প্রবেশ করেছে তাদেরকেও ক্ষমা করে দাও, আর মুমিন পুরুষ ও নারীদেরকেও ক্ষমা করে দাও, আর জালেম সম্প্রদায়ের জন্য ধ্বংস ব্যতীত আর কিছুই বাড়িয়ে দিও না। আরেকটা আয়াতের মধ্যে এসেছে সূরাত ইব্রাহিম আয়াত নম্বর 41, আল্লাহ এটাও শিখিয়ে দিয়েছেন রব্বি গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আল্লাহ, তুমি আমাকে মাফ করো, আমার মা বাবাকে মাফ করো, মুমিনদেরকে মাফ করো যেদিন হিসাব কায়েম হবে। আরো দোয়া এসেছে, এই যে এটা আয়াত নাম্বার এই যে এখানে দেওয়া আছে, সূরাতুন নামল আয়াত নাম্বার 19, এটা এখানে এটা দেওয়া আছে, এই যে রব্বি আউজিয়ানি আন আশকুরু নি'মাতাকাল্লাতী আনআমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। হে আমার রব, আউজিয়ানি, আমারও আমার পিতামাতার প্রতি যে অনুগ্রহ দান করেছ তার শুকরিয়া আদায় করার জন্য আমাকে শক্তি দাও আর তৌফিক দাও এমন কাজের যাতে তোমার সন্তুষ্টি আছে এবং তোমার অনুগ্রহ দ্বারা সৎকর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করো। যাক, আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন, মা বাবার জন্য আমরা দোয়া করতে পারি সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।